ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়েছি আজকে। উঠে দেখি চারপাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, অন্ধকার অন্ধকার আছে কিন্তু ভালোই পরিষ্কার। তো ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধুয়ে নিলাম, হাত মুখ ধুয়ে উঠোন ঘর ঝাড়ু দিতে চলে এসেছি। তো উঠোন ঘর ঝাড়ু দিয়ে বাসনগুলো আগেই বের করে রেখেছিলাম রান্নাঘর থেকে, সেগুলোও ধুতে হবে। তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো সেরে নিচ্ছি, তাই যত তাড়াতাড়ি পারবো কাজগুলো সেরে নেব।
আয়ুষ আর আয়ুষের বাবা যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি,
ওরা উঠে গেলে আবার ঘরে গিয়ে বিছানা তুলতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে। তো তার জন্যই আমি তাড়াহুড়ো করছি। আর এখানে ঝাড়ুটা রেখে চলে আসছি মোবাইলের কাছে ভিডিওটা অফ করতে। তো দেখো এবার আমি ঘরে চলে এসেছি আর ঝটপট বিছানাগুলো তুলে নিচ্ছি। আয়ুষ আর আয়ুষের বাবা ঘুম থেকে উঠে গিয়ে ব্রাশ করছে এখন। তো ওদের জন্য জল বসাতে হবে, ওরা গরম জল খায় সকালবেলায়। আর আয়ুষকে পড়াতে বসাতে হবে, ওর বাবাও তাড়া দিচ্ছিল, ঘুম থেকে উঠতে ওদের লেট হয়ে গেছে। আর ওদিকে আমি সব বাসি কাজ সেরে এসে ঘর গোছাতে লেগে পড়েছি। তো আজকে না ঘরে মাকড়সাও হয়েছে প্রচণ্ড, মাকড়সার জাল পড়েছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। তো মাকড়সার জালগুলো পরিষ্কার করে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নেব, তাহলে সকালের কাজটা সকালেই শেষ হয়ে যাবে, দুপুরবেলার জন্য আর থাকবে না। তো এই কাজগুলো যদি সকালবেলা খুব তাড়াতাড়ি হয়, সারাদিনে আর কোনো ঝামেলা থাকে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ঘর ঝাড়া হয়ে গেল। এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি মেঝেটা, তারপর আবার ঘরও মুছতে হবে।
নমস্কার, শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমাদের এই রান্নাঘর থেকেই শুরু করছি। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো যে আমি এখন কোথায় আছি। তো রান্নার আমি এখন আছি রান্নাঘরে। এই যে রান্নার জন্য খড়ি রাখা আছে। আর আজকে সকালে রান্না হচ্ছে খুদের ভাত, বাদাম বাটা, তার সাথে গোটা ধনিয়া, রসুন, কালো জিরে মিশিয়ে বাটা। সকালবেলা বাসি কাজগুলো সব সেরে কিছু জামা কাপড় বেরিয়েছিল সেগুলো ধুয়ে মেলে দিয়ে স্নান হয়ে গেছে আমার। স্নান হয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে দেখি মা ভাতটা বসিয়ে দিয়েছে, কিন্তু আমি ঘরে আসাতে মা বলল কি যে তুই একটু বস, আমি গরুগুলোকে খেতে দিয়ে আসি। গরুকে এখনো খেতে দেওয়া হয়নি। তো বাবু নেই বাড়িতে, বাবু যেন কোথায় গেছে, হয়তো ঘাস কাটতে, সঠিকটা বলতে পারলাম না, কারণ একটু আগে দেখেছিলাম যে উনি সকালবেলা রোজই হাঁটতে বেরোয়, তো হেঁটে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো, তারপরে আর দেখা হয়নি বাবুর সাথে আমার।
তোমরা কে কে খুদের ভাত খেতে পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে খুদের ভাত, বাদাম বাটা, আলু সিদ্ধ, আর ওই যে মা যে গোটা ধনিয়া কালো জিরা রসুন দিয়ে বাটছে সেটা দিয়ে খেতে। তো আমাদের গ্রামের মানুষরা প্রায়ই এভাবে খুদের ভাত খেয়ে থাকে। গ্রামে তো কেনা চালের ভাত লোকে খুব কম খায়, তো সবারই তো চাষের জমি আছে, সেই জমির ধান হয়, তো প্রায় বাড়িতেই খুদের ভাত রান্না হয়, আর সাথে থাকে এই রেসিপিগুলো। আর বন্ধুরা, আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের বাড়িঘরগুলো না প্রায় এরকমই হয়। তো আমাদের ভাঙাচোরা রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি বলে তোমরা কিছু মনে করো না। আমরা গ্রামের মানুষেরা না এভাবে সাধারণভাবেই জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে গেছি।
বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না, আমার ভিডিওতে না অনেক সময় শো শো করে আওয়াজ হয়। তো আমাদের বাড়িতে সবসময় মোটর চলে, ধানের জমিতে জল দেওয়া হয় বলে। আর এখন আমি চলে গেছিলাম বাড়ির পেছন দিকটাতে ছাগলগুলোকে দেখতে। ছাগলগুলো বেঁধে রাখা আছে বাড়ির পেছনে।
বন্ধুরা, আমি ভাত নিয়ে বসে পড়েছি খেতে। দেখো এখানে আছে আলু সেদ্ধ, বাদাম বাটা আর গোটা ধনিয়া, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিশিয়ে বাটা, আর আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাসুন্দি। তো বন্ধুরা, ভাতের থালা নিয়ে সোজা চলে এসেছি বারান্দায়। ঘরের ভিতরে গরম লাগছিল, বাইরে হাওয়া আছে, তাই বারান্দায় খেতে বসেছি। তো আমাদের মতো তোমরা কারা কারা খুদের ভাতের সাথে এগুলো দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়ার পর আর তোমাদের সাথে কথা বলা হয়নি, ভিডিওটা শুরু করতে পারিনি রান্না শুরু থেকে দুপুরবেলার, কারণ ফোনে ছিল না চার্জ, ফোন চার্জে দেওয়া ছিল। তো একটু আগেই ফোনটা চার্জের থেকে খুলে নিয়ে এলাম। এখন আমার ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি, এই যে ডালের জল বসিয়েছি। তো তার আগে ডাল বসানোর আগে পুঁই শাকের ঝোল রান্না করা হয়ে গেছে। তো এখন আলু করলা ভেজে নেব একসঙ্গে মিশিয়ে, আর আমের টক রান্না করলেই আজকের দুপুরবেলা রান্নাটা শেষ। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, দুপুরবেলা রান্না শেষ করার পর তোমাদের সাথে আর কোনো কথা হয়নি আমার। তো রান্না শেষ করে উঠোন ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর ছেলেকে ঘুম থেকে উঠিয়ে খেতে দিলাম, আর আয়ুষের বাবাও খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। আমিও খেয়ে নিয়েছি, বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, মা বাবু। তো এখন যাচ্ছি বাড়ির পেছন দিকে একটু। খাওয়া দাওয়া করার পর আবারও স্নান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। গরমে অবস্থা শেষ হয়ে গেছিল, আর এই দুপুরবেলা রান্না করতে নিলে না আরও বেশি ঘেমে নিয়ে একখানে হতে লাগে। তো এখন যাচ্ছি একটু বাড়ির পিছন দিকটাতে। আমাদের ধান লাগানো আছে ধানের জমিতে। এখন প্রায় ধানগুলো না সবুজ রং থেকে সোনালি রঙে ধরে আসছে। তো এই পরিবেশ দেখতে না অনেক ভালো লাগে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই যে মাঠে ধান লাগানো আছে, এই ধানের জমিগুলো আমাদের। আর এই ভুট্টা ক্ষেতটা যে দেখা যাচ্ছে এটা অন্য লোকের। এই ধানের জমিগুলো আমাদের। আর ওই যে দূরে বাঁশঝাড়টা দেখা যাচ্ছে তার পাশেও আমাদের জমি আছে, ওখানেও ধান লাগানো আছে কিছুটা জায়গায়। কিছুটা জায়গাতে বেগুন লাগানো ছিল, তো বেগুন গাছ তো এখন উঠিয়ে ফেলেছে। সেই জমিতে আবার ভুট্টা লাগানো হয়েছে, সেই ভুট্টাগুলো আছে। বিকেল হয়ে গেছে বন্ধুরা, সূর্যি মামা এবার ঘরে ফিরছে। আর ঘরে ফিরতে ফিরতে বলছে কালকে আবারও আসছি, দেখা হচ্ছে গরমটা নিয়ে। তো বাড়ি ফিরে মনে হয় মামির সাথে প্রচুর ঝগড়া হয়, বুঝেছো? এই ঝগড়ার কারণে মামির সাথে তো গরম দিতে পারে না, এসে দেয় আমাদের ওপরে। সূর্যি মামা ভীষণ রেগে আছে, ভীষণ রেগে আছে, এর জন্যই আর বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা দেখো এরা কি বলবো এদেরকে, এদের একটা করে নাম ঠিক করো।
ইউটিউবার আমি এসে গেছি।
কি নাম ঠিক করা যায় এদেরকে, কি নাম দিলে বেশি ভালো মানাবে? ঝগড়া করে না, ঝগড়া করে না, বসার সময় তো নেই, কথাই বলছি তোমাদের সাথে। সবুজে ভর্তি পরিবেশ। বন্ধুরা তোমরা সবাই আমার ভিডিও দেখছো তো? আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিওগুলিকে। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও এলে তোমরা দেখতে পারো। তো অনেক কথা হলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আগামী অন্যদিন নতুন আর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আমার ভিডিও তোমরা দেখতে থাকো।